হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। এখন আমি করবো রাহুল মুখার্জি পরিচালিত হইচই নতুন ওয়েব সিরিজ দাদুর কীর্তির রিভিউ। এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম ছোট করে বলি, এখানে দাদুর ভূমিকায় অভিনয় করেছেন পরাণ বন্দ্যোপাধ্যায় এবং দাদুর সঙ্গে তার ছেলে মেয়ে নাতি নাতনি তার বাড়িতে দেখা করতে আসে না। দাদু চাইছে একবার তারা আসুক, যে কারণে দাদু অসুস্থ হওয়ার নাটক করছে বা ভান করছে এবং সেটা ছেলে মেয়েদেরকে জানাচ্ছে। ছেলে মেয়েরা নাতি নাতনিরা ছুটে ছুটে এই বাড়িতে চলে আসছে এবং তারা এলে দাদু তাদেরকে এটা পরিষ্কার জানিয়ে দিচ্ছে দাদু যে কোনো সময় স্বর্গের পথে হাঁটা লাগাতে পারে, যে কারণে দাদুর যা সম্পত্তি রয়েছে যেটা সুবিশাল, সেটা সে তার চার ছেলেমেয়ের মধ্যে সমান ভাগে বন্টন করে দিতে চায়। এবং দাদু এটাও জানাচ্ছে যে বাড়িতে কোথাও একটা গুপ্তধন রয়েছে, সেই গুপ্তধন যদি চার ছেলে মেয়ে বা নাতি নাতনি কেউ খুঁজে বের করতে পারে তাহলে সেটাকেও কিন্তু তারা নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারে, অর্থাৎ সেই গুপ্তধন তারা এনজয় করতে পারে, চেরিশ করতে পারে। এবার এই গুপ্তধন ছেলে মেয়েরা নাতি নাতনিরা খুঁজে বের করতে শেষ অবধি পারে কিনা সেটাকে নিয়েই ছয় এপিসোডের এই সিরিজ। গল্প শুনে তো আপনারা পরিষ্কার বুঝতে পেরেই গেছেন যে এর মধ্যে ফ্যামিলি ড্রামা রয়েছে, তার সঙ্গে গুপ্তধনের অ্যাঙ্গেল, আবার একটা হরর কমেডির অ্যাঙ্গেলও রয়েছে। তো সেই সব কিছু মিলিয়ে বাংলা সিনেমার যে এক্সিস্টিং অডিয়েন্স, সেটা হলে যে দর্শক যায় বা ওয়েব প্ল্যাটফর্মের যে দর্শক, কোথাও একটা তারা যেটা দেখতে পছন্দ করে সেগুলো কিন্তু এখানে ব্লেন্ড করবার ডিরেক্টর চেষ্টা করেছেন। এবং আমার মনে হয় ওই যে দর্শকটা, ওই সেকশন অফ অডিয়েন্স যারা বাংলা কন্টেন্টই শুধুমাত্র দেখে, তারা কিন্তু এই কাজটা বেশ ভালো রকমভাবে এনজয় করবে। তার কারণ তারা এর থেকেও খারাপ খারাপ কন্টেন্টকে সুপারহিট করে দেয়, প্রচুর ভিউজ সেই সমস্ত ওয়েব সিরিজ জেনারেট করতে পারে। আমি নামই বলে দিচ্ছি, এই ইন্দু বিন্দু সিন্ধু বা লজ্জা মজ্জা অর্জুন সারজা, এই ধরনের যে বিভিন্ন কন্টেন্ট হইচইতে রিলিজ করতে থাকে পরের পর, তার থেকে এটা ফার ফার বেটার কন্টেন্ট হয়েছে। এবং এখানে কমেডি রয়েছে প্রচুর পরিমাণে। কমেডিটা দেখুন আমার জন্য যদি বেশ কিছু জায়গাতে ওয়ার্ক করে থাকে, অনেক জায়গাতে আমার জন্য ওয়ার্ক করেওনি, আমি হাসিনি, পুরো ফ্ল্যাট বেরোচ্ছে কমেডিটা, সেটাও হয়েছে। কিন্তু আবার বেশ কিছু জায়গাতে আমি কিন্তু হেসেওছি। তো আমার জন্য যদি ওয়ার্ক করে, আমার মনে হয় একটা যে বাংলা সিনেমার এক্সিস্টিং অডিয়েন্স যারা একেনবাবু বা সোনাদা ফ্র্যাঞ্চাইজির ছবিগুলো দেখতে যায়, আমি দেখি হাসির কোনো কারণ নেই, কিন্তু যেহেতু তারা টিকিটটা কেটে গেছে, তারা গেছেই এন্টারটেন হতে, এবং যেহেতু কমিউনিটি ওয়াচিং সবাই আসছে, চলো আমিও হাসি, এরকম একটা কারণে তারাও কোথাও একটা হাসে। মানে তারা খুব খুব সাধারণ সাধারণ জিনিসে হেসে দেয় যেগুলোতে হাসবার দরকার নেই। সেই অডিয়েন্সটা কিন্তু এই কন্টেন্টটা দেখে বেশ ভালোই হাসবে। মানে এখানে কিন্তু হাসির সত্যিকারের তবু কারণ খুঁজে পাওয়া যায়। একদম লাস্ট এপিসোডে মেলোড্রামা একটা গান রয়েছে যেটা আমার বেশ ভালো লেগেছে। মানে এই সিরিজটার ছটা এপিসোডের মধ্যে সবচেয়ে ভালো আমার ফার্স্ট এপিসোডটা লেগেছে। যেভাবে সিরিজটা শুরু হয় সেটা আমার জন্য খুব ওয়ার্ক করেছে, মনে হচ্ছিল খুব ভালো কিছু দেখতে পেতে চলেছি, সেটা অ্যাচিভ করেনি, প্রবলেমস আমি আসছি। কিন্তু লাস্ট এপিসোডে যে গানটা মেলোড্রামা, পরাণ বন্দ্যোপাধ্যায় এবং সত্যম বোধহয় নিজেই তারা গানটা গেয়েছে নিজেদের কণ্ঠস্বরে, সেই গানটা কিন্তু খুব ভালো ছিল এবং সেখানে যা যা রিভিলড হচ্ছে সেই জায়গাগুলো কিন্তু দেখতে অবভিয়াসলি ইন্টারেস্টিং লাগে। স্মার্টনেস যেটা কোথাও একটা ইয়ং অডিয়েন্সকে আপিল করবে, এটা কিন্তু রাহুল মুখার্জির কন্টেন্টের মধ্যে খুঁজে পাওয়া যায়। সেটা কিশমিশ হোক, সেটা দিলখুশ হোক, কিংবা এই ওয়েব সিরিজটা হোক, সেটা কিন্তু এখানে রয়েছে। মানে সেটা কিন্তু আমি এনজয় করেছি, অ্যাডাল্ট কমেডিটা স্পেশালি, মানে বেশ কিছু জায়গাতে কিন্তু নোংরা কমেডি রয়েছে, সেটা বেশ ভালো ছিল। এই ধরনের ফ্যামিলি কন্টেন্টের ক্ষেত্রে সেটা খুব একটা দেখতে পাওয়া যায় না এবং আমরা নিজেদেরকে অনেক সময় দেখাই, অনেকেই রয়েছে এরকম দেখবেন যে দেখাচ্ছে খুব উদার, মানে সমাজে তার রিপ্রেজেন্টেশনটা খুব বড় মনের মানুষ, কিন্তু আসলে তার মনটা অত বেশি বড় নয়, উদার নয়। তো এই ধরনের কিছু কমেন্ট্রি রাখা হয়েছে সিরিজটার মধ্যে, সেটা ভালো ছিল। কারণ মিউজিকের কাজ থ্রু আউট প্রত্যেকটা এপিসোডেই কিন্তু যেখানে যেরকম দরকার বুঝতেই পারছেন ব্লেন্ডিং রয়েছে, মানে হরর কমেডি, তো একটা গুপ্তধন, ট্রেজার হান্ট, সো সেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রপারলি এখানে করা হয়েছে, সেটা আমার ভালো লেগেছে। এবং পারফরমেন্সেস কিন্তু ভালো, মানে অনেক জায়গাতে আমার ঠিকঠাক মনে হচ্ছে অনেকের অভিনয়। আবার পরাণ বন্দ্যোপাধ্যায়, অনুসূয়া দেবী কিংবা কমেডির ক্ষেত্রে কাঞ্চন মল্লিক, শান্তিলাল বাবু, তারা কিন্তু বেশ কিছু জায়গাতে ভালো করেছে। এবার যদি আমি কথা বলি সিরিজটার খারাপ দিক নিয়ে, দেখুন অনেক খারাপ দিক রয়েছে, অনেক খারাপ দিক রয়েছে। এগুলো প্রশংসা করলাম, এই প্রশংসাগুলো সবটাই হচ্ছে বাংলাতে ভালো ওয়েব সিরিজ হয় না সেই সাপেক্ষে প্রশংসা। যখনই আপনি জিনিসটাকে ন্যাশনাল স্ট্যান্ডার্ডে জাজ করবেন তখনই কিন্তু এর মধ্যে প্রচুর প্রচুর সমস্যা বেরিয়ে যাবে। বা যখনই আমি আমার কি ভালো লাগে আমার কি ভালো লাগে না সেটা নিয়ে আলোচনা করতে যাই, তাহলে কিন্তু প্রচুর প্রচুর সমস্যা বেরিয়ে যাবে। সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে বেশ কিছু জায়গাতে আমি না খুব বোর ফিল করেছি, ভীষণ বোর ফিল করেছি। কিছু জায়গায় হাসছিলাম, কমেডিটা ওয়ার্ক করেছে বললামই, সেটার জন্য মানে দেখে যাচ্ছিলাম, এটা আমার কাজ, দেখে যাচ্ছিলাম, কিন্তু কিছু জায়গাতে বোঝা যাচ্ছে প্রচণ্ড ড্র্যাগড, মানে প্রচণ্ড টেনে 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 বড় করছে। মানে এই ওয়েব সিরিজটা অন্যান্য বাংলাতে যে ওয়েব সিরিজ হয় সেগুলো হয়তো দু ঘন্টা, দু ঘন্টা পনেরো মিনিট, কিন্তু এই সিরিজটা কিন্তু তার থেকে বড় করা হয়েছে। মানে এটা কিন্তু আঠাশ মিনিট তিরিশ মিনিটের ছটা এপিসোড রয়েছে, লাস্ট এপিসোডটা বোধহয় তিরিশ মিনিটের থেকেও বেশি, চৌত্রিশ মিনিট। ফলত এটা কিন্তু বড় করা হয়েছে। এখানে এত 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 ক্যারেক্টার্স, মানে দিলখুশের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়েছিল আমার মনে আছে, রাহুল মুখার্জিরই কাজ, এই কাজটার ক্ষেত্রেও এত ক্যারেক্টার্স, এবার তাদের প্রত্যেকের একটা ইন্টারনাল কনফ্লিক্ট, তাদের একটা নিজস্ব ক্রাইসিস রয়েছে, ক্যারেক্টারগুলোর মধ্যে সম্পর্কগুলোর মধ্যে কিছু সমস্যা, সেখানে কিছু কনফ্লিক্ট, প্রিভিয়াসলি পাস্টে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে এবং সেটার থেকে তারা কোথাও একটা বেরিয়ে আসতে চাইছে কিন্তু বেরিয়ে আসতে পারছে না। তো সেই সম্পর্কের মধ্যে যে জটিলতা বা সেই সম্পর্কের মধ্যে যে আবেগ, সেই জায়গাগুলো মানে সেই জায়গাগুলো না প্রপারলি ফ্লেশড আউট হয়নি। কেন জাস্ট ইনফরমেশন হিসেবে পরপর পরপর অডিয়েন্সের কাছে আসতে থাকে, সেই জায়গাগুলোতে একটুও ফিল করা যায় না। তো ক্যারেক্টার রাইটিং কোথাও একটা চেষ্টা করেছেন ডিরেক্টর, অনেক কিছুই দেয়া হয়েছে মেটেরিয়াল ক্যারেক্টারগুলোর মধ্যে, অনেকগুলো দিকপত্র রয়েছে আপনারা দেখতে পাবেন, সেটা অ্যান্টি সোশ্যাল গ্রুপস হোক কিংবা বিভিন্ন জিনিসপত্র রয়েছে বা পরকীয়া এক্সেট্রা এক্সেট্রা, সেই দিকগুলো বা একটা ছোটোবেলার প্রেম, সেই দিকগুলো খুব একটা কিন্তু ফিল করা যায় না, বা সেই জায়গাগুলো খুব একটা কনভিন্সিং হয় না, খুব একটা রিয়েল মনে হয় না। মানে একটা অভিনয় দেখছি, একটা সাজানো জিনিস দেখছি, সেই সেই ফেক ব্যাপারটা কোথাও একটা পরিষ্কার বোঝা যায়। তো সেই মোমেন্টসগুলো যদি খুব সুন্দর হতো, খুব রিয়েল হতো, তাহলে বোধহয় এই ইমোশনের জায়গাটা ওয়ার্ক করতো বেটার। ইমোশনটা কিন্তু মোস্টলি একদম ওয়ার্ক করে না, আর ডিরেক্টর সেটা থ্রু আউট চেষ্টা করেছেন। সেখানেই কিন্তু সবচেয়ে বড় ব্যর্থতা। প্রেমকে নিয়ে বাড়িতে বিশাল সমস্যা তৈরি হচ্ছে, সেই প্রেমের জায়গাটা, মানে প্রেমটা তো সুইট লাগতে হবে, প্রেমটার উপরে তো আমরা বিশ্বাস করতে হবে, দেখে ভালো লাগতে হবে দুজনকে, তবে তো সেই সমস্যাটা যখন তৈরি হচ্ছে প্রেমটাকে নিয়ে, তখন আমরা সেটার মধ্যে ইনভেস্টেড হতে পারবো অডিয়েন্স হিসেবে। কিংবা একদম লাস্ট এপিসোডে একটা কনফ্রন্টেশন রয়েছে, দুটো পক্ষের একটা হালকা করে অ্যাকশন রয়েছে, আপনারা দেখতে পাবেন। তো সেই জায়গাটাও না একদম বোকা বোকা লাগে, একদম কনভিন্সিং হয় না সেই জায়গাটা। কিংবা এই যে পুরো ট্রেজার হান্টটা, সেটার প্রতি এই গোটা ফ্যামিলিটার, মানে যেটাকে নিয়ে সব কিছু সূত্রপাত, যেটার জন্য সকলে থেকে গেল, সেটাকে নিয়ে যে মানে একটা একটা যেভাবে অ্যাপ্রোচ করছে পুরো ফ্যামিলিটা, প্রত্যেকটা ক্যারেক্টার সেই ট্রেজার হান্ট বিষয়টাকে, সেটা খুব বোকা বোকা মনে হয়। মানে একটা সময় পরে ট্রেজার হান্টের দিকটা সম্পূর্ণ যেন ছবিটা থেকে হারিয়েই যায়। মানে মাঝে সাঝে একটা দুটো সিন রাখা হচ্ছে, সম্পূর্ণ অন্য দিকে প্রত্যেকটা ক্যারেক্টারের ফোকাসটা চলে গেছে। তো সেই ব্যাপার স্যাপারগুলো মানে আফটার অল আপনারা রয়েছেন এখানে ট্রেজার হান্টের জন্য, তো সেটা মূল ফোকাসটা হতে পারতো, বা at least family drama treasure হান্টের যে দুটো পোর্শন, এই দুটো অংশর একটা একটা সমান ভাগে বন্টন করতে পারতেন ডিরেক্টর বা রাইটার। মানে দুটোকেই সেমলি গুরুত্ব দেওয়া উচিত ছিল, সেমলি স্পেস দেওয়া উচিত ছিল। এখানে ফ্যামিলি ড্রামাটা প্রচণ্ড বেশি হয়ে গেছে, ট্রেজার হান্টের পোর্শনটা খুব সামান্য হয়ে গেছে। দুটোর মধ্যে একটা প্রপার ব্যালেন্স হলে আমার মনে হয় এই সিরিজটা কিন্তু খুব ভালো কিছু হতে পারতো, পোটেনশিয়াল কিন্তু ছিল। শেষ অব্দি এটাই বলতে পারি, নাইস অ্যাটেম্প্ট ছিল, ডিসেন্ট কাজ হয়েছে, মানে খুব ভালো এটা বলতে পারবো না, আবার খারাপ এটাও বলতে পারবো না, ঠিক আছে, ঠিকঠাক একটা কন্টেন্ট হয়েছে। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।